ঝাড়গ্রাম জেলা জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছিল কন্যা সন্তান জন্মের অপরাধে সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে হত্যার চেষ্টা। সমাজের বিবেককে নাড়িয়ে দেওয়া সেই মর্মান্তিক ঘটনার পর এবার একই গ্রামে নারী শিশু সুরক্ষা ও সচেতনতা বৃদ্ধির উদ্যোগে এগিয়ে এলেন প্রশাসন ও জনপ্রতিনিধিরা। শনিবার ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার অন্তর্গত তালগ্রামে উপস্থিত হন গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো এবং ঝাড়গ্রামের জেলা শাসক আকাঙ্ক্ষা ভাস্কর। সঙ্গে ছিলেন প্রশাসনিক আধিকারিক, জনপ্রতিনিধি ও স্থানীয় নেতাকর্মীরা। গ্রামে পৌঁছে বিদ্যালয়ের ছাত্রীদের সঙ্গে মাটিতে বসে সচেতনতার পাঠ দেন তারা। নারী শিশুদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো এবং মেয়ে সন্তানদের গুরুত্ব বোঝানোর বার্তা দেন প্রশাসনিক কর্তারা। এই উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা শিশু কল্যাণ সমিতির উদ্যোগে একটি সচেতনতা র্যালিরও আয়োজন করা হয়। র্যালিতে অংশ নেন বহু গ্রামবাসী, স্কুল ছাত্রছাত্রী ও স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো বললেন, আজও কেউ যদি মনে করেন মেয়ে সন্তান বোঝা, তবে তা সমাজের জন্য লজ্জা। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার নেতৃত্বেই নারীরা জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে চলেছেন। উপস্থিত ছিলেন নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, বেলিয়াবেড়া থানার ওসি নীলু মণ্ডল এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। প্রশাসনের এই উদ্যোগে গ্রাম জুড়ে তৈরি হয়েছে নতুন সচেতনতার পরিবেশ। আশা করা হচ্ছে এমন মানবিক প্রচেষ্টাই ভবিষ্যতে আরো কোনো শিশুর মুখে বিষ নয়, বরং ভালোবাসার স্পর্শ পৌঁছে দেবে।
আমরা এখানে আসলাম একটা খুব সিরিয়াস গুরুত্বপূর্ণ বিষয়টি ডিসকাশনের জন্য, সেটার অ্যাওয়ারনেসের জন্য। কিন্তু এখানকার এসে এখানে এসে এখানকার মেয়েদের সঙ্গে কথা বলে মনে হচ্ছে যে আর এই বিষয় নিয়ে আসতে হবে না, এরা নিজেই খুব বেশি সচেতন, এরাই এরা নিজে লড়াই নিজে লড়ে নেবে, আমাদেরকে শুধু একটু সাহায্য করতে হবে। আর এদের ফিউচার খুবই ব্রাইট। আমি আশা করছি যে আর দু তিন মাস পরে যখন এখানে আসব আমি এটাই শুনবো যে অনেকগুলো এই ধরনের ছোট বয়সী বিবাহ বা ফিমেল ইনফ্যান্টিসাইডের ঘটনা এরা নিজেই প্রচেষ্টা করে লড়াই লড়ে আটকাতে পেরেছে।
ম্যাম, আগামী দিনে কি এই ধরনের প্রোগ্রাম কি জেলা জুড়ে হবে?
চেষ্টা করব, যেখানে যেখানে প্রয়োজন হবে সেখানে ডেফিনেটলি করব।
আমাদের পুরো সমাজের কাছেই একটা লজ্জার বিষয়। ষোলো বছর কেন বলছে, কেন বলছে ষোলো বছর ছোট, চোদ্দ বছর ছোট, এগারো বছর ছোট কেন বলছে? বাচ্চাদের বিয়ে দিলে অপুষ্টি হবে, বাচ্চা সুস্থ, তাদের যখন বাচ্চা হবে সুস্থ হবে, হবে না, মারা যাবে। দাম নেই একটা শিশুর প্রাণের। ছেলে মেয়ে একই তো ব্যাপার, সন্তান তো। আমার আপনাদের সকলের কাছে, স্পেশালি বাবা মায়েদের কাছে, দাদু ঠাকুমাদের কাছে, কাকা কাকিমাদের কাছে, মাসি মেসোদের কাছে, পাড়ার সকলের কাছে আমার আবেদন, এটা অনুরোধ, আপনাদের আমাকে কথা দিতে হবে যে একটা মেয়েরও প্রাপ্তবয়স্ক না হওয়ার আগে বিয়ে দেবেন না।
করবেন কি সেই আবেদন পূরণ? রাখবেন কি সেই কথা? আপনারাই বলুন, রাখবেন? হ্যাঁ না না? এত কষ্ট করে হ্যাঁ হ্যাঁ না না? এই মেয়েগুলোর যদি বয়স হওয়ার আগে বিয়ে দিয়ে দেন কি হতে পারে? বাচ্চা তো হবে, সেই বাচ্চা সুস্থ হবে? মেয়েকে যদি শাশুড়ি মারে, শ্বশুর বাড়িতে অত্যাচার করে, কি করবেন? না বিয়ে হয়ে গেছে, থাক মা তুই ওখানেই থাক, এখন ওটাই তোর বাড়ি। মেয়ে হয়তো খুব খারাপ জায়গায় মারা গেল, মেরে ফেললো বা সহ্য না করতে পেরে আত্মহত্যা করলো, সন্তান কার গেল? আপনাদের। ষোলো বছরে মেয়ের বয়স হয় না। আর ভালো ছেলে যদি থাকে না, ভালো ছেলে আঠেরো উনিশ কুড়ি একুশ, আমাদের এমএলএ সাহেবরা বললেন নিজেদের পায়ে দাঁড়িয়ে, নিজেদের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে দেওয়া, এটা আপনারা চেষ্টা করবেন। একটা সময় তো এরকম ছিল, মানে আজ থেকে একশো দেড়শো বছর আগে আট ন বছরে বিয়ে হতো, হতো তো? মায়েরা যারা আছেন, হতো তো?
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।